ঢাকার রাজপথে একটা গুলির ঘটনা, আর সেই ঘটনাকে কেন্দ্র করে সামনে এলো এমন এক চরিত্র যার কিনা দুটো জীবন। আজকের পর্বে আমরা সেই রহস্যময় চরিত্রটাকেই দেখব।
আজকে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে একটা সাধারণ গোলাগুলির ঘটনা থেকে এক পুরস্কার ঘোষিত পলাতকের খোঁজ মিলল। জানব তার ত্রাসের রাজত্ব আর রাজনৈতিক ক্ষমতার খুঁটিটা আসলে কতটা শক্ত। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, কিভাবে একজন দাগি অপরাধী একই সাথে একজন সফল উদ্যোক্তা হিসেবেও নিজেকে পরিচিত করাল। শেষে অবশ্যই দেখব তাকে ধরতে দেশব্যাপী যে অভিযান চলছে তার সর্বশেষ অবস্থা।
চলুন প্রথমে একদম শুরু থেকে শুরু করা যাক, মানে যে ঘটনাটা দিয়ে এই পুরো কাহিনীর সূত্রপাত হল। ভাবুন একবার, বাংলাদেশের রাজধানীর একেবারে হার্টে একটা রাজনৈতিক হামলা। এই একটা ঘটনাই একজনকে জীবন মৃত্যুর মুখে ঠেলে দিল, আর আরেকজনকে, একজন পলাতককে নিয়ে এলো আলোচনার একেবারে কেন্দ্রে।
এই হামলায় টার্গেট করা হয়েছিল শরীফ ওসমান হাদিকে। তিনি ঢাকা আট আসনের একজন স্বতন্ত্র প্রার্থী ছিলেন। বক্স কালভার্ট রোডে তাকে গুলি করা হয়, আর এখন তিনি হাসপাতালে জীবনের জন্য লড়ছেন।
তো এমন একটা চাঞ্চল্যকর হামলার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কে করল এই কাজটা? এর পেছনে কে আছে? পুলিশের তদন্তে কিন্তু প্রধান সন্দেহভাজন হিসাবে একজনের নাম সামনে চলে এসেছে।
পুলিশ বলছে হামলাকারী হল ফয়সাল করিম মাসুদ। যদিও তার পরিবারের বাড়ি পটুয়াখালীতে, কিন্তু ঢাকার আদাবর এলাকাতেই তার নাম ডাক, বা বলা ভালো বদনাম।
আর প্রশাসন যে তাকে ধরতে কতটা সিরিয়াস, তার সবচেয়ে বড় প্রমাণ হল এই পুরস্কার। মাসুদের মাথার দাম ঘোষণা করা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা।
তো কে এই ফয়সাল করিম মাসুদ? যে এলাকাকে সে নিজের রাজত্ব বানিয়ে ফেলেছিল, সেখানে তার পরিচয়টা ঠিক কী রকম ছিল? স্থানীয় মানুষজনের কথায় যা উঠে আসছে তা রীতিমতো ভয় ধরানোর মতো। যেমন একজন রিকশা গ্যারেজের মালিক বলছেন, তাকে চাপাতি দিয়ে গলা কাটার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছিল। চাঁদাবাজির জন্য তাকে দলবল নিয়ে এসে মারধরও করা হয়।
আরেকজন স্থানীয় বাসিন্দা যা বলছেন তা থেকে মাসুদের ঔদ্ধত্যের একটা পরিষ্কার ছবি পাওয়া যায়। তার মতে মাসুদ চলতই জমি দখল আর চাঁদাবাজির টাকায়, আর সে এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে নিজেকে আদাবরের দাউদ বলে পরিচয় দিত।
মানে তার অপরাধের তালিকাটা বেশ লম্বা। কিশোরদের গ্যাং চালানো, ছিনতাই করানো, জমি দখল, চাঁদাবাজি সবই চলত। প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘুরত, এলাকা দখলের জন্য সহিংসতা চালাত, এমনকি প্রকাশ্যে অস্ত্র চালানোর ভিডিও পর্যন্ত আছে তার। এই সব কিছু মিলিয়েই আদাবর, নবোদয় হাউজিং আর শ্যামলী হাউজিং এলাকায় সে এক ত্রাসের রাজত্ব কায়েম করেছিল।
কিন্তু প্রশ্ন হল, দিনের পর দিন এত কিছু করার সাহস সে পেত কোত্থেকে? সাধারণত এ ধরনের অপরাধের পেছনে কোনো না কোনো রাজনৈতিক শেল্টার থাকে, আর মাসুদের ক্ষেত্রেও কিন্তু তেমনই এক রাজনৈতিক নেটওয়ার্কের কথা শোনা যাচ্ছে।
আর এই নেটওয়ার্কটা কিন্তু বেশ জটিল। সূত্রগুলো বলছে এর পেছনে আছে এক বড়সড় রাজনৈতিক যোগাযোগ। এই তালিকায় দেখুন, স্থানীয় রাজনৈতিক নেতা থেকে শুরু করে একজন প্রভাবশালী নেতার ব্যক্তিগত কর্মকর্তার নাম পর্যন্ত উঠে এসেছে। অভিযোগটা হল, এরাই মাসুদকে বিভিন্নভাবে শেল্টার দিত, সুরক্ষা দিত।
আর এই নেটওয়ার্ক যে শুধু নামেই ছিল তা কিন্তু না, এর সত্যিকারের সুবিধাও পেত মাসুদ। যেমন একবার বিদেশি পিস্তলসহ ডাকাতির মামলায় সে যখন ধরা পড়ে, তখন এই নেটওয়ার্ক ব্যবহার করেই তাকে জেল থেকে জামিনে বের করে আনা হয়েছিল বলে জানা যায়।
তবে গল্পের সবচেয়ে অবাক করা অংশটা কিন্তু এখনও বাকি। অপরাধ জগতের এই ভয়ঙ্কর পরিচয়ের আড়ালে মাসুদের ছিল একদমই অন্যরকম একটা জগৎ, একটা পুরোপুরি ভিন্ন পরিচয়।
ভাবা যায়, এই দুটো পরিচয় যেন আকাশ আর পাতাল। একদিকে সে আদাবরের ত্রাস, এলাকার দাউদ, আর অন্যদিকে সে একজন কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট, এমবিএ ডিগ্রিধারী, এমনকি তিনটি IT কোম্পানির মালিক। সে সমাজে নিজেকে একজন সফল আর বৈধ ব্যবসায়ী হিসেবেই পরিচয় দিত। তার কোম্পানি ওয়াইসিইউ টেকনোলজি দু হাজার ষোলো সালে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে ব্যাটল অফ সেভেন্টি ওয়ান নামে একটা বেশ পরিচিত গেমও তৈরি করে। সেই গেমের উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু প্রযুক্তি জগতের নামিদামি লোকেরাও হাজির ছিলেন।
আচ্ছা, তাহলে এখন তাকে ধরার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ঠিক কি কি পদক্ষেপ নিচ্ছে, চলুন সেটা একটু দেখে নেওয়া যাক।
পুলিশ কিন্তু বেশ কয়েকটা শক্ত পদক্ষেপ নিয়েছে। তার পাসপোর্ট ব্লক করা হয়েছে যাতে সে দেশ ছেড়ে পালাতে না পারে। সীমান্তগুলোতে সতর্কতা বাড়ানো হয়েছে। গোলাগুলিতে যে মোটরসাইকেলটা ব্যবহার করা হয়েছিল সেটাও উদ্ধার করা হয়েছে। আর এই ঘটনার সাথে জড়িত সন্দেহে তিনজনকে আটকও করা হয়েছে। সব মিলিয়ে পুলিশ বেশ আশাবাদী যে মাসুদ এখনও দেশের মধ্যেই আছে এবং খুব তাড়াতাড়ি ধরা পড়বে।
কর্তৃপক্ষের কাছে থাকা রেকর্ড বলছে, মাসুদ শেষবার বৈধভাবে দেশে ঢুকেছিল জুলাই মাসে থাইল্যান্ড থেকে। এরপর সে দেশ ছেড়েছে এমন কোনো তথ্য নেই। তার মানে যদি সে অবৈধভাবে সীমান্ত পার না হয়ে থাকে, তাহলে সে দেশেই কোথাও লুকিয়ে আছে। শেষ পর্যন্ত ফয়সাল করিম মাসুদকে ধরার এই অভিযানটা কিন্তু শুধু একটা গোলাগুলির ঘটনার মধ্যেই সীমাবদ্ধ না। এটা আসলে আমাদের সিস্টেমের দিকে একটা বড় প্রশ্ন ছুড়ে দেয়। প্রশ্নটা হল, কিভাবে অপরাধ আর ক্ষমতা মিলেমিশে একাকার হয়ে যায় আর